Hello and welcome students, আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আমি তোমাদের অলরেডি তোমাদের যে ভিডিওগুলো যেগুলো দেওয়া ছিল সেগুলো আমি তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য ফার্স্ট যে পেপারটা তোমাদের রিয়েল অ্যানালাইসিসে আজকে দিয়ে শুরু করতেছি সিলেবাসটা জাস্ট। আচ্ছা, তো তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2-তে যে পেপার দুইটা আছে সেই পেপারের সম্পর্কে আমি আলোচনা করবো। পেপারের মধ্যে কী কী আমাদের সিলেবাসটা আছে সেগুলো আমি ডিসকাস করে দিচ্ছি টুকটাক হলেও। আচ্ছা, তোমাদের তো আমি বলেছিলাম যে আমাদের অনলাইন ক্লাস শুরু হতে চলেছে, তোমরা অনলাইন ক্লাসে যুক্ত হলে যে ব্যাচে পারচেস করতে পারো, সেক্ষেত্রে তোমাদের এই নাম্বারে ফোন করতে হবে এবং তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। তো আজকে তোমাদের যে জিনিসটা আমি আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের রিয়েল অ্যানালিসিসের যেটা তোমাদের সেকেন্ড সেমিস্টারের ফার্স্ট পেপার, সেটা হচ্ছে দুইটা ইউনিট 1 আর ইউনিট 2 এর সিলেবাসটা একটু ডিসকাস করে দিই, ঠিক আছে? তোমরা একটু মন দিয়ে তাহলে ভালো মতো শোনো, তাহলে তোমাদের একটা সুবিধা হবে। তবে আবার বলে দিই, ইউনিট 1-এ তোমাদের কি আছে, review of algebraic and order properties. Order properties যে পার্টটা আছে, অর্ডার প্রপার্টিস বলতে পারে অ্যালজেব্রার উপরে ভিত্তি করে কিছু অর্ডার থাকে, সেটার উপরে ভিত্তি করে তোমাদের এগুলো জিনিস তোমাদের আছে। কার উপরে আছে? এটা হচ্ছে পুরোপুরি আর এর উপরে কাজ করছে। আর মানে হচ্ছে রিয়েল নাম্বারের উপরে যেহেতু আমরা করতেছি পুরোপুরি রিয়েল অ্যানালাইসিস, তার জন্য রিয়েল নাম্বার মধ্যে থাকতেছে। নেক্সট, তারপর epsilon neighbourhood of a point in R, এটাও সেম নাইবারহুড বার করা আর এর মধ্যে। নেক্সট হচ্ছে আইডিয়া অফ কাউন্টেবল অ্যান্ড হচ্ছে আনকাউন্টেবল সাবসেটস ইন আর, এটাও সেম আর এর উপরে হবে। এবার আমি একটা জিনিস বলি, যারা সিবিএসসিতে বিলং করে তাদের অনেকটা জানার পরে কথা এগুলো জিনিস, যে কাউন্টেবল কি আনকাউন্টেবল কি, এগুলো জিনিস তোমরা যদি জেনে থাকো তাহলে তোমাদের একটা সুবিধা হবে, ঠিক আছে? আর যারা বেঙ্গলি মিডিয়াম থেকে বিলং করো তাদেরও কিছুটা অসুবিধা হলেও ধীরে ধীরে যখন পড়বা তখন বুঝে যাবে কি আনকাউন্টেবল কাউন্টেবল। তোমরা বুঝতে পারতেছো আনকাউন্টেবল নর্মালি যেটা জিনিস বোঝা যে একটা হচ্ছে গুণা যাবে, একটা গুণা যাবে, ঠিক আছে, কাউন্টেবল না আনকাউন্টেবল। কিন্তু এত সোজা না, এটা যে তোমাদের অনার্স পড়তেছো তোমরা মেজর ব্যাপারে, তার জন্য এখানে ডিসকাসটা অনেক ব্রিফলি দেওয়া আছে। Next, bounded above sets and bounded below sets, ঠিক আছে? বাউন্ডেড অ্যাবাভ সেটস অ্যান্ড হচ্ছে বিলো সেট যে আছে, এটা হচ্ছে এর উপরে ভিত্তি করে তোমার অ্যাবাভে কি আছে বিলোতে কি আছে, এর সেটসের আমাদের বার করা উচিত। নেক্সট হচ্ছে আমাদের কি আনবাউন্ডেড সেট। এবার বাউন্ডেড কোনো জায়গায় যদি থাকে নিশ্চয়ই সেটা আনবাউন্ডেড হবে। বাউন্ডেড মানে হচ্ছে একটা আমি সার্কেল আঁকলাম, সেটা নিশ্চয়ই বাউন্ডেড হয়ে যাচ্ছে। একটা আমি স্কোয়ার দিলাম, সেটাও বাউন্ডেড হয়ে যাচ্ছে। একটা যে কোনো একটা শেপ দিলাম, সেটা নিশ্চয়ই বাউন্ডেড। এবার আনবাউন্ডেড কোনটা হবে, যেটা কিছুটা একটা পার্ট খোলা হয়ে আছে, সেটা হচ্ছে আমাদের কি আনবাউন্ডেড হিসেবে কাজ করতেছে। আচ্ছা, নেক্সট সুপ্রিমাম এবং ইনফিমাম, এটা কি জিনিস? ম্যাক্সিমা আর মিনিমাম যে পার্টটা আছে, তোমরা বর্ধিষ্ণু ক্ষয়িষ্ণু পড়েছো, বর্ধিষ্ণু ক্ষয়িষ্ণু ক্লাস 11-12-এর মধ্যে ছিল সিলেবাসের কোনো না কোনো জায়গায়, তোমরা সবাই পড়ে এসেছো, সেক্ষেত্রে এই জিনিসটা তোমাদের কাজে লাগবে। নেক্সট হচ্ছে এদের প্রপার্টিসগুলো কি, এদের সাপোর্টিং এক্সাম্পল আমাদের যেগুলো থাকে সেগুলো জানতে হবে। এখান থেকে কিছু অঙ্ক আসে, তোমাদের এগুলো করতে হবে।
Next, completeness property, very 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 important. এটা ক্লাস তোমাদের যে সেমিস্টারটা আছে সে সেমিস্টার ভেরি ভেরি ইম্পর্টেন্ট part হচ্ছে কমপ্লিটনেস প্রপার্টি। এই জিনিসটা তোমাদের ভালো মতো পড়তে হবে। এই প্রপার্টির উপর ভিত্তি করে অনেক কিছু জিনিস আছে, সেগুলো জিনিস তোমরা আস্তে আস্তে বলতেছি, তোমার সুবিধা হবে। নেক্সট কি হচ্ছে it's equivalence properties. Next হচ্ছে তোমাদের আর্কিমিডিয়ান প্রপার্টি, ডেন্সিটি প্রপার্টি। এই যে প্রপার্টিগুলো আছে, এই প্রপার্টিগুলোর উপরে ভিত্তি করে কিছু অঙ্ক আছে, এই অঙ্কগুলো তোমাদের করতে হবে, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। আচ্ছা, নেক্সট কি আছে তোমাদের, এটা হচ্ছে পুরোপুরি পার্টটা যে করলাম ইন্টারভালস একটা কিছু থাকবে। তারপরে হচ্ছে তোমাদের limit point and isolate points of a set. Limit point তোমরা জানো কি জিনিস, এটা কম বেশি সবাই জানা, আমাদের লিমিট বার করো, তারপর লিমিট পয়েন্ট ওখান থেকে বা অ্যাক্সেস লিমিট, ইনফিমাম, ম্যাক্সিমাম যেহেতু তোমরা পড়তেছো সেখান থেকে আমি বলে দেবো যে কোনগুলো কোনগুলো জিনিস কথা দিয়ে কীভাবে আসতেছে। এখানে কিন্তু একটা জিনিস সুবিধার আছে যে একটা জিনিস যখন পড়তেছো সেটা একটার সাথে একটার সাথে ওয়ান বাই ওয়ান বাই করতে করতে তোমাদের কানেক্ট করা আছে, তাহলে তোমাদের জিনিসগুলো পড়তে অনেকটা সুবিধা হবে। Next, very very important, very very vital, যারা এমএসসি ভবিষ্যতে পড়তে চাও ম্যাথসের জন্য তাদের কিন্তু এই জিনিসটা পুরোপুরি কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে। সেটা হচ্ছে open set, close set and হচ্ছে ডিরাইভ সেট। এই পুরো পার্ট তিনটা যে আছে ভালো মতো তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এন্ড এদের যে প্রপার্টিসগুলো আছে এই জিনিসগুলো। তো আর ফার্স্ট সেমিস্টারে তোমার ইউনিট ওয়ানে যেটা আছে আরেকটা ভাইটাল ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে বোলজানো ওয়েস্টার্স থিওরাম। বোলজানো ওয়েস্টার্স থিওরাম এমন একটা থিওরাম, এই পরমাণুর থিওরামটা তোমাদের অনেক জায়গায় কাজে লাগবে, ধীরে ধীরে বুঝতে পারো যে কোথায় কাজে লাগতেছে না লাগতেছে, তার ভিত্তিতে তোমাদের অঙ্কগুলো করতে হবে। নেক্সট হচ্ছে নেস্টেড ইন্টারভাল। বোলজানো আর হচ্ছে নেস্টেড ইন্টারভাল ভালোভাবে সম্পর্ক আছে। বোলজানোর অঙ্কের সাথে নেস্টেড ইন্টারভালের একটা আলাদাই সম্পর্ক আছে, যখন অঙ্কগুলো করবা তখন বুঝতে পারবা যে কোনটা জিনিস কোথা থেকে কীভাবে আসছে। নেক্সট আরেকটা জিনিস হচ্ছে compact sets in R, Heine Borel theorem. Heine Borel থিওরামটা আগা গোড়াই ইম্পর্টেন্ট থাকে, প্রত্যেক বছর এটা ইম্পর্টেন্ট থাকে, এটা আসেও এখান থেকে কোনো না কোনো কোশ্চেন। তো বলতে পারো যে ইউনিট ওয়ানে তোমাদের এই সিলেবাসটা থাকবে। আমি এই জিনিসগুলো ডিসকাস করে দেবো তোমাদের ক্লাসে, যারা যারা পারচেস করবা সেখান থেকে আমি বলেই দিব। আচ্ছা, নেক্সট হচ্ছে ইউনিট 2, সেখানে আছে ভেরি ভেরি ভাইটাল পার্ট, যেখান থেকে শুরু হচ্ছে তোমাদের সিকোয়েন্স। সিকোয়েন্স দেন আসতেছে তোমাদের সিকোয়েন্সের বাউন্ডেড সিকোয়েন্স, বাউন্ডেড মানে বাউন্ডেড কতটা আছে, কনভার্জেন্ট সিকোয়েন্স, কনভার্জেন্ট ডাইভার্জেন্ট থাকবে, কনভার্জেন্ট থাকবে সেটা ডাইভার্জেন্টও থাকবে, তারপর ভিত্তি করে কিছু সিকোয়েন্স আছে, তারপর হচ্ছে লিমিট অ্যান্ড লিমিট পয়েন্টস, তারপর uniqueness of a convergent sequence, এগুলো জিনিস তোমাদের লাগবে, তাহলে তোমাদের একটা সুবিধা হবে। নেক্সট হচ্ছে লিমিট ইনফিমাম আর লিমিট হচ্ছে সুপ্রিমাম। লিমিট ইনফিমাম বলতে গেলে ইনফিমাম যেহেতু তুমি শিখে গেছো, সুপ্রিমাম যেহেতু তুমি শিখে গেছো, তাহলে তোমাদের লিমিট ইনফিমাম আর সুপ্রিমাম অটোমেটিকলি তুমি বার করতে। আমি আবার বললাম যে জিনিসটা একটা জিনিসের সাথে ওয়ান বাই ওয়ান বাই করতে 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 তোমাদের কানেক্ট করা আছে, তার জন্য এগুলো জিনিস তোমাদের জানাতে হবে। নেক্সট তোমাদের তারপরে আছে মনোটন সিকোয়েন্স, তারপর হচ্ছে monotone convergence, sandwich theorem, very very important. Sandwich কথাটা মানে কি বুঝতে পারছো? এটা হাস্যকর একটা ওয়ার্ড মনে হচ্ছে যে না এটা খাওয়ার জিনিস না, স্যান্ডউইচ একটা এমন থিওরামটা এমনভাবে তৈরি করা হয়েছে তার জন্য এই জিনিসটা স্যান্ডউইচ নাম দেওয়া হয়েছে। থিওরামটা অনেক কিছু কাজ আছে। নেক্সট হচ্ছে তোমাদের কি সাবসিকোয়েন্স। সিকোয়েন্স যেহেতু পড়তেছো তাহলে তোমাদের সাবসিকোয়েন্সও পড়তে হবে, ঠিক আছে। নেক্সট তোমাদের ডাইভারজেন্স ক্রাইটেরিয়াগুলো কি, ডাইভারজেন্ট হচ্ছে তার ক্রাইটেরিয়া কি, কনভার্জেন্ট হচ্ছে তার ক্রাইটেরিয়া কি, প্রত্যেকটার ক্রাইটেরিয়া আলাদা আলাদা তোমাদের জানতে হবে। নেক্সট হচ্ছে কি মনোটন ডিক্রিজিং, মনোটন ইনক্রিজিং এর কিছু পেপার আছে। এই জিনিসগুলি স্টেটমেন্ট অনলি লেখাই আছে যে মনোটন সাবসিকোয়েন্স যে থিওরামটা আছে স্টেটমেন্ট অনলি, স্টেটমেন্টের অনলিটা স্টেটমেন্টটা তুমি পড়লে থিওরামে, ঠিক আছে, কিন্তু এর আন্ডারে যে কনসেপ্টটা তোমার যে ক্লিয়ার হলো সেই কনসেপ্টের উপরে ভিত্তি করে তোমার অ্যাপ্লিকেশন আসবে। নেক্সট হচ্ছে আবার বোলজানো ওয়াইস্টার থিওরাম। বোলজানো ওয়াইস্টার থিওরাম আবার এখানে কি কাজ করতেছে, আমি বললাম যে বোলজানো ওয়াইস্টার থিওরাম যখন চলে আসবে তোমাদের অটোমেটিকলি এটা নেস্টেড ইন্টারভ্যালের সাথে কাজ করবে। Next very very important, very very vital, এটা তোমাদের লাইফ টাইমের জন্য, ম্যাথ যতদিন তোমরা পড়বো অতদিনের জন্য এটা জিনিস কচি সিকোয়েন্স। কচি সিকোয়েন্স তোমাদের আগা গোড়াই লাগবেই লাগবে, আমি বিএসসি করা মানে কচি সিকোয়েন্স তোমাদের করতে হবে। আর লাস্ট হচ্ছে তোমাদের কচি কনভার্জেন্স ইরেকশন। এই জিনিসগুলো তোমাদের ক্রাইটেরিয়াগুলো তোমাদের জানতে হবে, তোমাদের অনেকটা তাহলে সুবিধা হবে। তো আশা করি তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2 ক্লিয়ার হয়ে গেছে। কোনো অসুবিধা থাকলে আমাদের এই দুইটা নাম্বারে ফোন করবা, তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। আর কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই এই দুইটা নাম্বারে ফোন করবা, সমস্ত কিছু বলে দেবে। আর যারা অনলাইন আমাদের ব্যাচটা পারচেস করতে যাচ্ছ তাহলে খুব শীঘ্রই তারা পারচেস করে নাও। Thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.